হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our another blog. সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি রমজান মুবারক। তো আজকে আমাদের ব্লগের উদ্দেশ্যটা হচ্ছে, অনলাইনে আমরা একটা প্রোডাক্ট অর্ডার করছি, সেইটা কালেক্ট করার জন্য আমরা সবাই মিলে শহরে যাচ্ছি কোরিয়ারে। তো বুঝতেই পারছেন প্রোডাক্টটি কী। প্রোডাক্টটি হচ্ছে একটা ফোন, যেইটা অর্ডার করার জন্য আমরা সবাই একসঙ্গে বার হয়েছি। আজকে তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে প্রোডাক্টটি কালেক্ট করে নিয়ে আসবো। দেখতে দেখতে আমরা শহরের মধ্যেই প্রায় ঢুকে গেছি, কারণ আমাদের বাসা থেকে শহরে ঢুকতে টোটাল 30 থেকে 40 মিনিট সময় লাগে। তো যদিও আমি শর্টকাটে ভিডিও করছি যেন ভিডিও আপনাদের স্কিপ করে দেখতে না হয়। এইদিকে উত্তরবঙ্গের রাস্তার অবস্থা তো আপনারা জানেনই, সব টু লাইন রাস্তা, তো যাইতে অনেকটা দেরি হয়। ইতিমধ্যেই অনেকটা কাছাকাছি আসছি, আর সামনে গেলে দেখা যাচ্ছে এই পাশ ওই পাশ পুকুর, তো টু লাইন রাস্তা একটু সাবধানে বাইক চালাতে হয়। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এলাকার স্টেডিয়াম। স্টেডিয়ামটির নাম হচ্ছে আব্দুল হামিদ স্টেডিয়াম। এইটা আমাদের গাইবান্ধা ডিস্ট্রিক্টের প্রথম স্টেডিয়াম। তো এইখান থেকে পার হয়ে খুবই সামনেই কোরিয়ার। তো এই যে কোরিয়ারের সামনেই আমরা চলে আসছি। কোরিয়ারের নাম হচ্ছে AJR courier. এইখান থেকেই আমরা সব প্রোডাক্ট কালেক্ট করি, আমাদের সব প্রোডাক্টই এই কোরিয়ারেই আসে। কোরিয়ারের ভিতরে দেখতে পাচ্ছেন অনেক মাল সামানা, মানে এইরকম একটা টাইমে অনেক ভিড় থাকে কোরিয়ারের ভিতরে। আমরা গিয়ে ভিতরে কোনো প্রকার দেরি না করে আমাদের প্রোডাক্টের রসিদটা দিয়ে সঙ্গে সঙ্গে টাকাগুলো গোনা শুরু করে দিয়েছি, যেন খুব তাড়াতাড়ি আমরা ওনাদেরকে সব কিছু বোঝাই দিতে পারি। তো প্রোডাক্টটি যেহেতু আমার একটা বন্ধু অর্ডার করছে, তো ও গিয়ে আগে নিজেই টাকাগুলো খুব দ্রুত গুনতেছে, যেন টাকা গুনে নিজে আগে শিওর হবো, তারপর ওনাদের কাছে টাকাগুলো দিতে। তো আমরা টাকাগুলো গোনা শেষে ওনাদের কাছে টাকাগুলো দিয়ে দিলাম, যেন ওনারা খুব যত তাড়াতাড়ি সম্ভব হয় গুনে আমাদের প্রোডাক্টটি আমাদের বোঝাই দিক। আর ওনাদের যেহেতু এই সব বিষয়ে অনেক সেন্সিটিভ, তো ওনারা এই টাকাটা খুব ভালোভাবেই গুনে নেবে। আমরা ততক্ষণ ওনাদের টাকা গোনা পর্যন্ত ওয়েট করে হা করে চাই আসি কখন ওনার টাকা গোনা শেষ হবে, তো উনি আমাদের প্রোডাক্টটি আমাদের হাতে বুঝাই দিবে। তো দেখতে দেখতে টাকাগুলো গোনা ওনার শেষ। তো এখন উনি আমাদের প্রোডাক্টটি আমাদের হাতে দিয়ে দিছে। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি একটা ফোন, আর ফোনটির নাম হচ্ছে স্যামসাং S23 ultra। ফোনটা পেয়ে তো সবাই খুশি, তবে একটু টেনশনে আছি সবাই যে ফোনটা আনবক্সিং না করা পর্যন্ত আমরা বুঝতে পারতেছি না আসলে ফোনটা কতটা অথেন্টিক আছে এর ভিতরে। আমার বন্ধু একটা ছোট চাকু নিয়ে দ্রুত ফোনের কভারিংগুলো কাটতেছে, কারণ ওরা খুব সুন্দর করে একটা প্যাকেজিং করে প্যাকেজের মধ্যে পাঠায় দিছে। খুলেই দেখতে পাচ্ছেন ফোনটা একদম অথেন্টিক একটা বক্সের মধ্যেই আছে। স্যামসাং গ্যালাক্সি S23 ultra একদম কভারের মধ্যে অথেন্টিকই আছে। তো বাসায় এসেই দ্রুত আমরা ফোনটা আনবক্সিং করা শুরু করে দিয়েছি যে কী আছে এর ভিতরে। এর কিউআর স্ক্যানার বারগুলো তাড়াতাড়ি আমরা চেক করতেছি যে এখানে কতটা অথেন্টিক ফোনটা, কতটা প্রিমিয়াম ছিল। তো স্ক্যানিংগুলো ভালো করে চেক করার পর ফোনটা এখন খোলার পালা। তো সবাই মিলে একটু সোজা হয়ে দাঁড়িয়ে ফোনটা টেবিলের উপর রেখেই আমরা খোলা শুরু করবো এখন।
রুবেল ভাই ফোনটা সম্পর্কে একটু বললো যে ফোনটা কতটা অথেন্টিক। এইখানে ফোনের স্টিকারগুলো সব কভারিং করেই পাঠাইছে। ফোনটা খুলেই দেখতে পাচ্ছেন ফোনের সঙ্গে একটা প্রোটেক্টেড পেপার দিছে। তো ফোনটার কালারটা দেখতেই পাচ্ছেন, কালারটা হচ্ছে লাইট কালার। এই কালারটা অনেক আনকমন একটা কালার, কারণ এই কালারটা হাতে ফোন বা অন্য কিছু হাতে থাকলেই কেন জানি চোখে পড়ে। তো এই জন্যই হয়তো কালারটা চয়েস করছে। লাইট কালার সবারই পছন্দ। ফোনের মধ্যে মেমো অথেন্টিক সব কিছুই ঠিকঠাক আছে, স্ক্যানার, কিউআর বার। তো এদিক থেকে দেখা যাচ্ছে ফোনের মধ্যে ওনারা যে মানে একটা অথেন্টিক ক্যাবেল ছিল, আবার একটা পিন ছিল, পিনটা অনেক ভালো মানের একটা পিন। আর বাকি সব কিছুই ঠিকঠাক ছিল সব দিক থেকে। ফোনটার কাগজপত্র, বিল পেমেন্ট সব কিছুই ঠিকঠাক। আর ফোনটার যে ভিতরের অংশগুলো সবই অথেন্টিক ছিল। আর ফোনটা পেয়েই আমার বন্ধু সঙ্গে সঙ্গে ফোনটা ওপেন করলো, দেখতেই হবে এর ভিতরে কী আছে। আর ওখানে একটা ব্যাকপার্ট ছিল এক কালার, ব্যাকপার্টটা দেখতে যতটাও সুন্দর ছিল না, কিন্তু সব দিক থেকে ঠিক আছে, খারাপ না। আর ফোনটা ওপেন করে সেটিংগুলো ঠিক করে নিচ্ছিলো, কারণ একটা নতুন একটা ফোন ওপেন করলে অনেক।